আসসালামু আলাইকুম এভরিওয়ান, ক্যারেটে কলমি শাক খুব অবাক হচ্ছেন তাই না? চলুন বিস্তারিত জানা যাক। তো ক্যারেটে কলমি শাক চাষের জন্য শুরু থেকে মাটি প্রস্তুতিটা খুবই গুরুত্বপূর্ণ। মাটিতে আপনার হচ্ছে নর্মাল মাটির সাথে বেলে দোআঁশ মাটি, গোবর সার, জৈব সার, ভার্মি কম্পোস্ট এগুলো মিক্স করে নেবেন। মাটিটা ঝুরঝুরে করে রেডি করে নেবেন। যেদিন রোপণ করা হবে বীজ, তার আগের দিন রাতে বীজগুলো ভিজিয়ে রাখলে খুব ভালো হয়। সুন্দর মতো ছিটাই দিয়ে তার উপরে মাটির একটা আস্তরণ দিয়ে দিতে হবে যেন বীজগুলো খুব দ্রুত অঙ্কুরিত হইতে পারে। তারপরে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলে 2 থেকে 3 দিন সময় লাগবে চারা গাছ বের হইতে। চারা গাছ বের হওয়ার পরে একদিন বা 2 দিন পর পর অল্প অল্প করে একটু পানি দিলে সুন্দর মতো কলমি শাকগুলো বাড়তে থাকবে। বেশি সময় লাগবে না, আপনি প্রায় 25 দিন থেকে 1 মাসের মধ্যেই খেতে পারবেন। আসসালামু আলাইকুম।